আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি আজ সুন্দর সুন্দর ডিজাইনের কিছু নুপুরের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো। এই যে দেখুন কতটা কিউট কিউট ডিজাইন করে তৈরি করা আছে। আমি সাইজগুলো বলে দেবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর কিউট একটা অরিজিনাল এই রূপাগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, ডাবল লেয়ারের নিচে খুব সুন্দর করে দানা দানা ডিজাইন করে কাজ করা আছে। এই নুপুরটা অরিজিনাল, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আর এই নুপুরটা আপনারা 9 ইঞ্চি লম্বায় পাবেন, 9 ইঞ্চি করা সাইজ করা আছে এটা। এই নুপুরটা আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন। মাত্র 4 ভরি 6 আনা 5 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে 9300 টাকায় আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পেয়ে যাবেন। অরিজিনাল, দেখুন খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এই নুপুরগুলো, তাই আপনারা রাফ ইউজ করতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন কত কিউট আরেকটা ডিজাইন করা আছে। দেখুন খুব সুন্দর করে বল ডিজাইনের কাজ করা এই নুপুরটাও আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। দেখুন খুব সুন্দর ডিজাইন করে তৈরি করা এই নুপুরটা আপনারা 8 ইঞ্চি লম্বা পাবেন, লম্বা 8 ইঞ্চি পাবেন। দেখুন খুব সুন্দর করে নিচে ঝুলনি সিস্টেম বল বল ডিজাইন করে তৈরি করা এবং মিনা কাজ করা আছে। কতটা কিউট দেখুন। আপনারা এই নুপুরটা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটে পেয়ে যাবেন। মাত্র 2 ভরি 13 আনা 2 রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। এটা লম্বা 8 ইঞ্চি করা আছে, খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 6300 টাকায় আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পাবেন। এই নুপুরগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা একটু কমল চেনের মধ্যে তৈরি করা। নিচে দেখুন 5 জায়গায় বল বল ডিজাইনের কাজ করা আছে। দেখুন কতটা কিউট, সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। অরিজিনাল এই নুপুরগুলো কিন্তু আপনারা খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। এই নুপুরটা আপনারা 9 ইঞ্চি লম্বা সাইজে পাবেন। নুপুরটা 9 ইঞ্চি লম্বা সাইজ করা এবং খুবই লাইট ওয়েটে পাচ্ছেন। মাত্র 2 ভরি 12 আনা 5 রত্তি ওজন আপনারা এই সুন্দর কিউট নুপুরটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 6200 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। দেখুন কতটা সুন্দর ফিনিশিং আপনারা পাবেন। এই নুপুরগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন আপনার আদরের বেবির জন্য, কালো হবে না। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ধানসুরি চেনের মতো যে একটা চেন বলে এটাকে, ওর মধ্যে আপনার এই বল বল ডিজাইন করা আছে। দেখুন খুব সুন্দর করে 4 জায়গায় বল ডিজাইন করে তৈরি করা এবং সাথে খুব সুন্দর মিনা কাজ করা আপনারা পাবেন। অরিজিনাল এই নুপুরগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। এই নুপুরটা 8 ইঞ্চি লম্বা সাইজের মধ্যে কিন্তু আপনারা পাবেন। আপনারা আদরের বেবির জন্য কিন্তু এটা পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। দেখুন কতটা কিউট, খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন। মাত্র 2 ভরি 5 আনা 2 রত্তি ওজনে আপনার এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র 5250 টাকায় আপনার এই সুন্দর ডিজাইনের নুপুরটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি। দেখুন ফুল চেনের মধ্যে নিচে খুব সুন্দর করে বল বল ডিজাইনের কাজ করা আছে।
5 জায়গায় বল সিস্টেম করে তৈরি করা এবং সাথে খুব সুন্দর মিনা কাজ করা তো আপনারা পাচ্ছেনই। এই নুপুরগুলো অরিজিনাল, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, ভিউয়ার্স কালো হবে না। দেখুন কত সুন্দর ফিনিশিং করা কিন্তু আপনারা পাবেন। আপনারা আদরের বেবির জন্য এগুলো পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। খুবই লাইট ওয়েট আপনারা পাবেন এই নুপুরটা, মাত্র 2 ভরি 15 আনা 4 রত্তি ওজনে পাবেন। খুবই রিজনেবল প্রাইস 5400 টাকায় আপনারা 9 ইঞ্চি লম্বা সাইজে এই নুপুরটা পাবেন। তো দেরি না করে আপনারা আজই এটা অর্ডার কনফার্ম করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কিউট একটা নুপুর। দেখুন আপনারা খুব সুন্দর করে নিচে বল বল ডিজাইনের কাজ করা আছে চেন ঝুলের মধ্যে, সাথে তো অবশ্যই মিনাকারি কাজ করাই আছে। দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা এই নুপুরগুলো পাবেন। অরিজিনাল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনি এই নুপুরগুলো পাবেন। মাত্র 8 ইঞ্চি লম্বায় আপনারা পাচ্ছেন। দেখুন কত সুন্দর কিউট কিন্তু এই নুপুরটা, খুবই লাইট ওয়েটে পাচ্ছেন। 3 ভরি 6 আনা 3 রত্তি ওজনে আপনারা সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র 7500 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। আমাদের এই নুপুরের ভরিগুলো আপনার ধরা হয়েছে 2100 টাকা পার ভরি। এই নুপুরগুলো আমাদের বাইরে থেকে আনা। খুব সুন্দর ফিনিশিংগুলো দেখুন কত সুন্দর ফিনিশিং। ফিনিশিংগুলো আমাদের দেশি রূপা ফিনিশিংগুলো আসে না, যার কারণে আমরা এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা এবং আমরা এগুলো গ্যারান্টি দেবো যে এটাগুলো কালো হবে না, আপনারা রাফ ইউজ করতে পারবেন। তো এই নুপুরগুলো পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই নুপুরটা হলো মাসকাটা ডিজাইনের মধ্যে তৈরি করা, মাসকাটা চেনের মধ্যে তৈরি করা এবং নিচে 5 জায়গায় বল বলের কাজ করা আছে। খুব সুন্দর ডিজাইনটা, খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এটা লম্বা আপনার 9 ইঞ্চি পাবেন, খুবই লাইট ওয়েটে পাবেন। মাত্র 2 ভরি 4 আনা 5 রত্তি ওজন আপনার সুন্দর ডিজাইনের নুপুরটা পাবেন। তো দাম আসবে মাত্র 5150 টাকা। তো এই সুন্দর সুন্দর ডিজাইনের নুপুরগুলো পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা নিয়ে নিতে পারবেন, বা চাইলেও আমাদের শপে এসেও কিন্তু আপনাদের এই নুপুরগুলো নিতে পারবেন। বিনায়ক জুয়েলার্স, শাহআলী প্লাজা, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। তো ভিউয়ার্স, আমাদের এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, বা আমাদের শপে এসে তো আপনারা এগুলো নিয়ে নিতে পারছেনই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।